সামি আক্তার ডলি।
আচ্ছা, কি করছেন আপু?
এইবার এসএসসি পরীক্ষা দিলাম।
আচ্ছা, ইন্টার?
জি।
আচ্ছা আপু, আপনার নাম?
আমার নাম সাক্ষী আক্তার কলি।
আচ্ছা, ক্লাস?
আমি এবার অনার্স পরীক্ষা দিলাম।
আচ্ছা আচ্ছা, তো দুজন আপুকে পেয়ে গেলাম। আপু, আপনাদেরকে আমি পাঁচটা কোশ্চেন করবো ধাঁধা, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট্ট একটা গিফট আছে, আপনারা প্রস্তুত?
ইনশাআল্লাহ, দেখা যাক।
আচ্ছা ঠিক আছে আপু, আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে, আগে তিতা পরে মিষ্টি, এই ফলটার নাম কি? আগে তিতা পরে মিষ্টি, এই ফলটার নাম কি? 1 2 3।
আমলকি।
আপু?
আমলকি।
আমলকি কেন মনে হচ্ছে?
আমলকি তো মানে প্রথমে খেলে তিতা লাগে, পরে আবার মিষ্টি লাগে।
পরে মিষ্টি লাগে। আচ্ছা, রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর। আপুরা একটার মধ্যে একটা পেরে গেছে। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাব। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে, বঙ্গোপসাগরে কয় বালতি পানি রয়েছে? বঙ্গোপসাগরে কয় বালতি পানি রয়েছে? 1 2 3
বঙ্গোপসাগরে
এক বালতিও না।
4।
না মানে এটা পরিমাপ করা যায় না।
না, 5 6, একটা উত্তর রয়েছে ব্যাখ্যা সহ। 7 8 9 10। টাইম শেষ আপু, দুইটার মধ্যে আপুরা একটা পারলো। আমি এখন 3 নাম্বার কোশ্চেনে যাব। 3 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, কোন গাছের নাম শুনলে মানুষ ভয় পায়? কোন গাছের নাম শুনলে মানুষ ভয় পায়? আপুরা দুইটার মধ্যে একটা পেরেছেন।
কোন গাছের নাম শুনলে ভয় পায়?
কোন গাছের নাম শুনলে মানুষ ভয় পায়? 1 2।
বট গাছ। বট গাছ।
বট গাছ কেন মনে হচ্ছে?
ওই মনে হয় যে মানুষে মনে করে এখানে ভূত থাকে, জিন থাকে এরকম।
আচ্ছা, আপনিও কি এটা মনে করেন? আপনি মনে করেন ভূত আছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক উত্তর। তিনটার মধ্যে আপুরা দুইটা পেরে গেল। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাব। 4 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, কোন প্রাণী দাঁত দিয়ে কিছুই খেতে পারে না? তিনটার মধ্যে আপুরা দুইটা পেরেছেন। কোন প্রাণী দাঁত দিয়ে কিছুই খেতে পারে না?
সাপ।
না। 1 2, তার দাঁত রয়েছে কিন্তু সে দাঁত দিয়ে কিছু খেতে পারে না। 3 4 5 6 7 8 9।
বলতে পারতেছি না।
কি মনে হয় আপু?
টিকটিকি।
না, তার দাঁত রয়েছে বাট সে দাঁত দিয়ে খায় না। 9 10। টাইম শেষ। আবার চারটার মধ্যে দুইটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাবো। এটা পারলে ছোটো একটা গিফট রয়েছে, না পারলেও ছোট একটা গিফট আছে। আমি এখন লাস্ট কোশ্চেনে যাচ্ছি। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে, মাথা কেটে ফেললেও মাথা থাকে, মাথা কেটে ফেললেও মাথা থাকে, সেই জিনিসটার নাম কি?
দুই মুখো সাপ। দুই মুখো সাপ।
না। 1 2 3 4 5 6 7 8
এটা কি হতে পারে?
মাথা কেটে
9 10। টাইম শেষ, টাইম শেষ আপু। চারটার মধ্যে, পাঁচটার মধ্যে আপুরা দুইটা পালেন, কেমন লাগলো?
ভালোই লাগবে, ফার্স্ট টাইম পারলাম।
আর একটা পারলে আরো বেশি ভালো লাগতো।
আচ্ছা, আমাদের ভিডিওগুলো দেখেন আপু?
হ্যাঁ, দেখি মাঝে মধ্যে দেখা হয়।
দেখা হয়।
আচ্ছা, আরেকটা পারলে একটু বেশি ভালো লাগতো, বাট আপুরা দুইটা পেরেছে, তাই আপুদের জন্য রয়েছে ছোট এই দুইটা গিফট।
Thank you.
আচ্ছা, আর আপুরা যে অ্যান্সারগুলো পারেনি, আপনার পেরে থাকলে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।